দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, সেটা হলো আপনার ফুটকিবাড়ি হাট। এই যে দেখেন পুরো মাঠটি যে দেখতেছেন, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে সিজন সময় প্রচুর পরিমাণে কিন্তু মরিচ আমদানি হয় এবং পুরো মাঠটাই কিন্তু কিছুদিন পর থেকেই দেখতে পারবেন আপনারা যে হাটে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ আমদানি হচ্ছে এবং কি বর্তমান নতুন সিজন এসেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আমদানি হয়েছে ফুটকিবাড়ি হাটে। তো আজকে আপনাদের জানাতে চেষ্টা করব ফুটকিবাড়ি হাট থেকে আপডেট। তবে তার আগে বলতে চাই, যদি আমার এই চ্যানেল থেকে আপনাদের আপডেট পেয়ে উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা আজকে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। সেই ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সবটুকুই দেখানোর চেষ্টা করব যে কীভাবে পঞ্চগড়ের মরিচ ক্রয় করা হচ্ছে, কীভাবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হচ্ছে অথবা ডাইরেক্ট কীভাবে পার্টি এসে নিতেছে, কী সিস্টেম রয়েছে সেটা আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব। তো দর্শক আজকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, যাতে আপনারা বুঝতে পারেন যে পঞ্চগড়ের মরিচ কীভাবে সারা বাংলাদেশে সেল হচ্ছে এবং দেশের কোন কোন জেলায় এই মরিচটা বেশি চলতেছে। তো দর্শক এই যে দেখেন কিভাবে কৃষকেরা ডাইরেক্ট কৃষক যারা দেখতেছেন এরা কিন্তু সরাসরি কৃষকের কাছ থেকে মরিচগুলো ক্রয় করা হচ্ছে। এই যে দেখেন সরাসরি কিন্তু কৃষক নিয়ে আসছে, যারা আপনার কৃষক বাসায় বালি বা প্লাস্টিকের মধ্যে শুকায়, সুন্দর একটি কোয়ালিটি বা ঝনঝন শুকনা করে কিন্তু হাটে আনছে। এই হাট থেকে কিন্তু কিছু পার্টি মোকাম পার্টি এসে নিয়ে যাচ্ছে। তো দেখেন দর্শক এই মরিচগুলো কিন্তু এইভাবে আবার চাবাই বা হাত দিয়ে দেখে নিতে হয়, কারণ নতুন নতুন একটু শ্যাম থাকে, তো ঝনঝন শুকনাটা কিন্তু কেনা হয়। এই যে দেখেন, তবে কালার নিয়ে যারা ভাবতেছেন তাদের কিন্তু কোনো টেনশন নাই, বর্তমানে কোনো কালার নিয়ে কোনো ক্লেম দিতে পারবেন না, কোনো প্রকার অবজেকশন দিতে পারবেন না, কারণ কালার বর্তমানে এক নাম্বার কালারফুল, লাল টকটকে কালার, কোনো প্রকার ভেজাল পাবেন না বর্তমান কালার অনুযায়ী। দেখেন প্রত্যেকটা মরিচে কিন্তু ফটকা চরকা বলতে কিচ্ছু নাই। এই যে দেখেন এটা হলো আপনার মোটা মরিচ, মোটা মরিচও কিন্তু আমদানি হচ্ছে। তবে বর্তমানে সবচেয়ে বেশি আমদানি হচ্ছে আপনার হলো চোখমুন্দা এবং কি কারেন্ট। তবে এই ফুটকিবাড়ি হাটে আপনার চোখমুন্দা, মোটা, চিকন পাবনা এবং জিরা মরিচটা কিন্তু পাওয়া যায় সিজন সময়। তো এখন সিজন পড়ে নাই, তার জন্য কিন্তু বর্তমান সবচেয়ে ক্রয় করা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচটা। তো দর্শক আজকে আপনাদের জানাবো এই চোখমুন্দা মরিচটা মেসেজ ভাই ভাই ট্রেডার্স কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক যে মরিচগুলো দেখতেছেন এই মুহূর্তে এক নাম্বার কালারফুলের নতুন সিজনের যে টকটকা মরিচগুলো আছে, এটার আজকের বাজার গেছে আপনার সর্বোচ্চ 150 থেকে 155 থেকে 58 টাকা পর্যন্ত, 150 থেকে 158 টাকা করে কিন্তু বিক্রয় করা হয়েছে বা ক্রয় করা হয়েছে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স ক্রয় করছেন 155 থেকে 158 টাকা পর্যন্ত। তবে এটার বাজার আপনার 40 কেজি মন, আপনার 40 কেজি মন হয় 6000 থেকে 6200-300 টাকা মন চলতেছে কিন্তু 40 কেজি মন। তবে প্রতি বস্তায় 1 কেজি করে কিন্তু ধলন দেওয়া হয়। দেশের বিভিন্ন জেলায় কিন্তু এই মরিচগুলো যাচ্ছে, আপনারা চাইলে নিতে পারবেন। মাত্র 2 টাকা কমিশন, প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দেওয়া হচ্ছে। এবং কিছুদিন আগে কিন্তু হলুদ প্রচুর পরিমাণে মেসেজ ভাই ভাই ট্রেডার্স সেল করা হয়েছে। তবে বর্তমানে আপনার নতুন পঞ্চগড়ের যে নতুন মরিচগুলো আছে সেগুলো কিন্তু ওঠা শুরু হয়ে গেছে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রফেশনাল ব্যবসা হলো আপনার মরিচের, তো আপনারা চাইলে মরিচ নিতে পারবেন 100% বিশ্বাস করে এবং কোনো প্রকার প্রতারণা ছাড়াই কিন্তু মরিচ নিতে পারবেন। এই যে দেখেন, এই যে বস্তা করা হয়েছে কি সুন্দর কোয়ালিটি করে, এই যে বস্তাগুলো দেখতেছেন এইভাবে কিন্তু প্যাকেটিং করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে। তবে দর্শক, মরিচগুলো কিন্তু ঝনঝন শুকনা, এই যে দেখেন কি সুন্দর ঝনঝন শুকনা, একদম তরতাজা ঝনঝন শুকনা, কোনো প্রকার আপনার চরকা কালার, অনেকে বলে যে ভাই কালার এরকম এরকম যেরকম দেখছি এরকম পাবো কি না। তো দেখেন বর্তমান যারা মরিচ নেবেন তারা কোনো প্রকার কালারের দিক দিয়ে এবং কি ঝালের দিক দিয়ে কোনো প্রকার ক্লেম দিতে পারবেন না এবং প্রতারকের পাল্লায় পড়বেন না ইনশাল্লাহ। 100% বিশ্বাস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ এবং কি হলুদ প্রচুর পরিমাণে কিন্তু দিল কয়েকদিন আগে, এবং বর্তমান মরিচ কিন্তু দিতেছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক এই যে দেখেন, তবে বর্তমান আপনার যে মরিচ ক্রয় করা হচ্ছে এবং নতুন মরিচ কিন্তু পুরাতন মরিচ নাই, পুরাতন মরিচ খুব কম, যদি হঠাৎ আসে হাটে পুরাতন মরিচ কিন্তু রয়েছে কৃষকের ঘরে, কিন্তু খুব কম আমদানি হচ্ছে। কারণ মরিচের বাজার আপনার আগেরটা যে পুরাতন মরিচটার বাজার কম এবং এই মরিচটার বাজার আপনার চলতেছে, এই যে দেখেন বস্তাগুলা, তবে এই মরিচটার আপনার বাজার চলতেছে যে বললাম যে 155 থেকে 157-58 টাকা কেজি, অর্থাৎ আপনার 6200 টাকা থেকে 6300 টাকা মন চলতেছে আপনার 40 কেজি মন। তবে দর্শক অনেকে বলছিল যে এই সিজনে মরিচের দাম কম যাবে, কারণ স্টকে যারা করছিল এর আগে হয়তো ধরা খাইছে অনেকে, যারা মনে করেন যে অনেক টাকা লস খাইছে, তারা বলছিল যে এইবারে মরিচের দাম কম যাবে। তবে দর্শক দুঃখিত, কারণ এইবারে পঞ্চগড়ে যে পরিমাণ মরিচ হয়েছে সেই পরিমাণে মরিচ হওয়ার কথা ঠিকই, কিন্তু আপনার সেরকম ফলন হয় নাই, আপনার সেরকম ফলন হয় নাই বলে এবারে সব কৃষকের মরিচ কিন্তু একই হবে না, কারণ সবারই কিন্তু ঘরে বা সবারই ঘরে মরিচ থাকবে, কিন্তু সবারই একই মরিচ হবে না, কারণ বৃষ্টির কারণে বা আবহাওয়ার কারণে পঞ্চগড়ে সবারই সেরকম মরিচ হয় নাই, তার জন্য কিন্তু এইবারে সেরকম মরিচ জমবে না সবারই ঘরে। দাম মোটামুটি ভালোই যাবে, আপনার ৫,০০০-এর নিচে মনে হয় না যে মরিচের দাম নামবে এবারে, যে চিকন পাবনা বা মোটাগুলা ৫,০০০-এর নিচে হয়তো না নামতে পারে, এটা বেশি সম্ভাবনা রয়েছে। তবে বাজার এবারও আপনার আগের মতো না হলেও এবারে আপনার ৬,০০০ টাকা প্লাস বা ৫,৫০০ টাকার উপরে কিন্তু চিকন পাবনা বা মোটাগুলা মরিচ থাকবে। কারণ এটার কারণ যে পঞ্চগড়ে যে পরিমাণ মরিচ হয়েছে সেই পরিমাণে কিন্তু হয়েছে, কিন্তু ফলন একটু কম, সবারই কিন্তু একই পরিমাণে ফলন হয় নাই, সেরকম একদম মরিচ হয় নাই, তার কারণে এরকম কিন্তু রয়েছে। এবং বাজার দর কিন্তু একদম যে কম যাবে, যারা ভাবনা চিন্তা করেছিলেন যে এবারে বাজার কম যাবে, না সেরকম যাবে না। তবে আগের চাইতে, এর আগের সিজনের চাইতে এবারে কিন্তু বাজার একটু কম যাবে, সেটা 100% শিওর। তবে একদম খুব কম যাবে যে আপনার 3000 4000 টাকা সেটা না, আপনার 5000 টাকা প্লাস থাকবে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারে আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।